সদস্যের এই কেবিনেট দিয়ে রাষ্ট্র চলবে না আমি চ্যালেঞ্জ করে বলতে পারি চলবে না তারা ব্যর্থ হবে সফল হবে না এখন অনেক যোগ্য লোকের আরো দরকার আছে বন্ধুরা যখন আমরা প্রথম যখন হোম মিনিস্টার সাক্ষাৎ সাক্ষাৎ ছিলেন তার সাথে আমরা মিটিং এ পরিষ্করণে বলেছিলাম প্রিমিউল পর্যন্ত আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে পুলিশ পুলিশকে স্বাভাবিক করেন বলছে আজকে বক্তব্য দিতে পুলিশ নাই কোন থানায় পেট্রোল নাই মানে পেট্রোল যে পুলিশ থেকে টহল মুভমেন্টের উপরে রিজার্ভ সেই পুলিশটা নাই পুলিশের প্রায় চারশোর মতো প্রায় পাঁচশোর মতো গাড়ি আপনার এই ঘটনায় পুড়ে গেছে বা নষ্ট হয়ে গেছে তাহলে তার বের হতে গাড়ি লাগবে তাহলে পুলিশকে ফাংশন করার জন্য এই পদক্ষেপ গুলো নেওয়া হচ্ছে কিনা আমরা তো দৃশ্যমান কিছু দেখতে পাচ্ছি না যে আজ অভিযান চালাতে কেন ছাত্রদের উপরে ডিপেন্ড হতে হচ্ছে আনসারদের ঠেকানোর জন্য কেন ছাত্রদের উপরে ডিপেন্ড করা করতে হচ্ছে তো এখন প্রশাসনের মধ্যে এই যে পনেরো বছরে যাদেরকে প্রমোশন দিয়ে যোগ্যতা সত্য উঁচু পদে অধিষ্ঠিত করেছে তাদেরকে রিমুভ করতে হবে সেটা এখন পর্যন্ত সব জায়গায় করা হয়নি হ্যাঁ সময় লাগবে কিন্তু ফাংশনটা তো করা ব্যবস্থা ফাংশন করছে না এটা খুবই অসভি সংকেত খুবই অশুভ সংকেত আবার এখন আবার ধরেন আমাদের এই বিপ্লব কেউ বলছেন বিপ্লব কেউ বলছেন গণ অভ্যুত্থান কেউ বলছেন ছাত্র জনতা নাগরিকদের অভ্যুত্থান তো এখন সেটা নিয়ে এবার যারা একটু বুদ্ধিভিত্তিক লাইনে আছে নানান ধরনের ডিবেট আছে বিতর্ক আছে সংবিধান দাও দাও সরিয়ে একটা বলছেন রাষ্ট্র চালাতে হলে বুদ্ধিতে চলতে এখানে আবেগের জায়গা নেই বাস্তবতা নিরিখে চিন্তা করতে হবে যে আপনার এই গভর্নমেন্টকে ইন্টারন্যাশনাল কমিউনিটি কিভাবে নিচ্ছে দেশের আইন আদালত বা রীতিনীতির সাথে কতটুকু কিভাবে সাংঘর্ষিক হচ্ছে অনেক কিছু মাথায় রেখে কিন্তু পলিসিগুলো নির্ধারণ করতে হবে শুধুমাত্র আরেক থেকে বললে হবে না কেউ কেউ বলেছে না আবু সাহেবের মায়ের কাছে শপথ নেওয়া শহীদ মিনারের টিএসি তে এই যে এইভাবে রাষ্ট্র হয় না ভাই যেহেতু আপনারা বিচ্ছিন্ন করা দিয়েছিলেন ত্যাগ দিবে এবং আপনার কি সেই রেভলিউশনারি বাহিনী আছে সশস্ত্র বাহিনী আছে যে আপনি যদি বিপ্লবী সরকার দাবি করেন যে তাহলে তাদের আপনার বাহিনী তারা মাঝে থাকবে বিকজ আইন বাহিনী তো অকার্যক্রমে হয়ে যাচ্ছে তারা আপনাকে প্রোটেক্ট করবে পঁচাত্তরের পরে যে কু পাল্টা বিপ্লব প্রতি হয়েছে সেগুলো আবার হবে না সেটার সেটার জন্য আপনার প্রস্তুতি কি আনসার সামান্য আনসার থাকাই যে ছাত্র জনতাকে লাগে ছাত্ররা আন্দোলন করে সেটা ঠিক বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থকরা ছিল এখন কিন্তু রাজনৈতিক দলের সমর্থকরা বাস্তবতা যে আমরা আলাপ আলোচনা করি তো অনেকে কিন্তু এই চায় না যে ছাত্রদের প্ল্যাটফর্ম যেহেতু তারা রাজনৈতিক দলের ঘোষণা দিয়েছিল রাজনীতি করবে সো তারা আবার রাজনীতিতে খুব তারা মানে অনেকে ভাবছে অনিলিমের মতো এই ধরনের ইন্টারিম গভর্নমেন্ট থাকলে বিভিন্ন কিংস পার্টি তৈরি হয় আবার একটা কিংস পার্টি তৈরি হচ্ছে কিনা এই আশঙ্কা থেকেও কিন্তু রাজনৈতিক দলের মধ্যে একটা বড় ধরনের সংখ্যা আছে আলাপ আলোচনা চলছে সেই কারণে এখন কিন্তু ছাত্রদের কাজে আবার রাজনৈতিক দলগুলো আগের মতো আনকন্ডিশনাল সমর্থন কিন্তু দিতে চাচ্ছে না বাস্তবতা কিন্তু আপনাদেরকে রিয়ালাইজ করতে হবে তিনি বিশেষ নিরাপত্তায় নিয়োজিত এসএসএফ কে পর্যন্ত মানুষ মারার কাজে ব্যবহার করেছে তো আমাদের ইসলাম ভাই বলছেন এখন নতুন নতুন অনেক ঘটনার ভিডিও বেরোচ্ছে কারণ মাঝখানে তো অনেক কিছু বেরোতে পারে অনেকে পোস্ট করতে পারে নাই আজকে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে এতটা ভঙ্গুল করেছে এখন প্রতিষ্ঠানগুলো তাদের স্বকীয় ধারায় চলতে পারছে না পুলিশের কথা বলেছেন এই কথা তো আমরা গত পনেরো দিন ধরে বলছি এই জন্য বলছি যে এই একুশ সদস্যের এই ক্যাবিনেট দিয়ে রাষ্ট্র চলবে না আমি চ্যালেঞ্জ করে বলতে পারি চলবে না তারা ব্যর্থ হবে সফল হবে না এই বিদ্যমান দুর্বৃত্তায়িত রাজনীতি বেস রাজনীতির বাইরে একটা অল্টারনেটিভ পজিটিভ পলিটিক্স এই দেশে থাকতে হবে একটা থার্ড পার্টিকে এনে হোক বেরিয়ে আসতে হবে কারণ এই দুই দলের শাসন ব্যবস্থা তো আমরা দেখেছি যেই লাউ সেই কদু মোটামুটি এরকমই যখন যা ছিল এরকম কনসেপ্ট থেকে আমাদের ঘোষণা এখন বক্তব্য যদি অনেকে কষ্ট পান বলার কিছু নাই কিন্তু বাস্তবতার এইটা আমাদের যে কমিটমেন্ট আমাদের ঘোষণা করতে আমরা পরিষ্কারভাবেই বলেছিলাম যে আমরা একটা নতুন রাজনীতি আমরা এখানে চাই সেই জায়গা থেকে আজকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে বিশেষ সরি কর্মচারী নিচের লেভেলের আপনার উচ্চ মান সহকারী সহকারী মান সহকারী সাত লিপিকার এরকম তো তাদের বৈষম্যটা হচ্ছে যে যারা সচিবালয় বঙ্গভবন ভবনে চাকরি করে একই আপনার যোগ্যতা নিয়ে একই পদে ঢুকে তাদের বেতনের গ্রেড হচ্ছে সম্ভবত দশ আর যারা অন্যান্য তারা দীর্ঘদিনের ক্ষোভ এবং আন্দোলন সংগ্রাম আমি বলেছি আমি আপনাদের দাবি দেওয়া আদায় করার জন্য এই বৈষম্য নিরসন করার জন্য আমি শেষ পর্যন্ত থাকবো কিন্তু পরিষ্কারভাবে আমরা একটা কথা বলেছি যে এই মুহূর্তে কোনো আন্দোলন সংগ্রাম করা যাবে না আমরা আলাপ আলোচনার মধ্য দিয়ে আপনাদের দাবি আদায় সহ যাদের অভিযোগ আছে সেটা আমরা পাশে থাকবো কিন্তু সরকারকে স্ট্রাবল করার জন্য এখন আনকন্ডিশনাল আমাদেরকে সমর্থন দিতে হবে হবে কাজ করতে সো এই ধরনের মাঠের মুভমেন্ট কিংবা একটা আপনার শাহবাগে গ্যাদারিং এইটাতে আমরা সমর্থন দেবো না নৈতিকভাবে এটা আমি একটু ক্লিয়ার করে দিলাম আজকের প্রসঙ্গে যেটা আমরা বলতে চাই যে যুব অধিকার পরিষদের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে যেহেতু দেশের পূর্বাঞ্চলের রাজ্যগুলো সহ জেলাগুলো সহ অনেক জায়গায় বন্যায় প্রায় কোটি মানুষ দুর্ভোগের শিকার ইতিমধ্যেই গণ অধিকার পরিষদ এবং অংগসংগঠনের নেক্তিবৃন্দ চীন আকারের সারা জেলায় কাজ করছে এখন যেহেতু পানি কিংবা যোগাযোগ না থাকার ফলে আবার পরিচিত মুখ না গেলে মিডিয়া সেটা কেমন দেনা দেখবে না তো তাদের কার্যক্রমগুলো পত্র প্রতিটা মিডিয়াতে আসছে না বা তারা ব্যাপক পরিসরে কাজ করছে এবং যেই কারণেই তারা আজকে এই যে প্রতিষ্ঠা বার্ষিকীর প্রোগ্রাম যেভাবে হয় সাধারণত কেক চেক কেটে সেভাবে যার পূর্ণ না করে বিভিন্ন যুব সংগঠনের নেতৃবৃন্দ কিনে এবং আজকে বোধ হয় দুইজন বিশেষ অতিথি ছিল যারা তরুণ সাংবাদিক শিল্পী সাহিত্যিক সংস্কৃতি কর্মী হিসেবে পরিচিত আমাদের এসআর মাহমুদ ভাই আরেকজনের আসার কথা ছিল আমাদের নতুন যে বাসু শেখ যে আপনার পরিচালক পদে নিউ প্রতিচ্ছম আউটডোর শেডকরা আজও যুব অধিকার ছাত্র অধিকার আমাদের সাথে সব সময় ছিলে আজকে একটা প্রোগ্রাম করে আসতে পারলে তাই দুজন ছিল অতিথি ছিল আজকে একটা আলোচনা পর্ব ছিল যে গণতন্ত্র পরবর্তী তরুণদের দেশ ভাবনা শীর্ষক আমি গণতন্ত্রি কথা আমি এখানে দুই তিনটা কথা বলে আমার আলোচনাটাকে আমি শেষ করে দিতে চাই আর আমার মনে হয় পরবর্তীতে আমাদের নেত্রীবিন্দুর খেয়াল রাখবেন এই বিকালের প্রোগ্রাম করলে টেলিভিশন কর্তৃপক্ষের নিউজ শেষ এটা পৌঁছাতে পারে না আমি এই যে তরুণদের এই মুহূর্তে যদি দেখেন সেটা বড় একটা কারণ হচ্ছে যে তাদের বেকারত্ব কর্মসংস্থান নাই এবং তরুণ এবং যুব সমাজকে ধ্বংস করার জন্য দেশে যে মাদকের ভয়াবহতা এই দুটো বিষয় আমি মনে করি যে যুব অধিকারের কার্যক্রমে বিশেষ করে প্রায়োরিটি দেওয়া উচিত একটা কথা আমাদের নেতৃবৃন্দ বলেছে সেখানে একটু কাজ করতে হয় আমাদেরকে একজন শিক্ষক বলছিলেন যে তোমরা কোটা আন্দোলন নিয়ে করেছিল এটি তো দেশের বৃহত্তর স্বার্থের কোনো আন্দোলন ছিল না দেশে গণতন্ত্র নাই ভোটাধিকার নাই বিচার বিরোধী হচ্ছে এইগুলো নিয়ে তো তোমরা আন্দোলন করছো না কতটা বাস্তব আমরা আঠারো সালে বলেছিলাম আমরা তখন নিজেদের স্বার্থ কেন্দ্রিক যে কোটার সংস্কার হলে আমি দ্রুত চাকরিতে ঢুকে যেতে পারবো আমার চাকরির ক্ষেত্রে একটা সম্ভাবনা তৈরি হলো রিয়েলিটি ছিল ওই জায়গা থেকে আসলে আমরা আঠারো সালে আন্দোলন করেছিলাম পরবর্তীতে আমরা যখন সমাজের বাস্তবতা ধীরে ধীরে আমাদের মাথায় ঢুকেছে আমরা সচক্ষে দেখেছি তখন কিন্তু আমরা কোটার সংস্কার আন্দোলন সফল হওয়ার পরেও রাষ্ট্র সংস্কারের জন্য আবার এই আপনার রাজনৈতিক যাত্রায় আমরা শুরু করেছি এইবার যদি ধরেন গণব হয়েছে কিন্তু গণব কিন্তু কোন প্ল্যান পরিকল্পনা ছিল না দেখে কেউ বলতে পারবে না কেউ যদি বলে সেটা সে একটা আমি বলবো যে একটা বয়বীয় কথা যদি কেউ বলেন যে আমি প্ল্যান করে থিউরি দিয়ে আমরা গণব দিকে নিয়ে গেছিলাম ছাত্রদের আন্দোলন ছিল তাদের এই যৌক্তিকতা নিয়ে কোর্ট যদি একটা যৌক্তিক সলিউশন দিয়ে দিত তাহলে তো আন্দোলনটা অনেক আগে ফেলে যেত তাহলে আন্দোলনটা এই পর্যায়ে আসছে কেন সেটার বাস্তবতা যদি আমি স্বাভাবিক চোখে দেখি আমি স্বাভাবিকভাবে বিশ্লেষণ করি আমার দৃষ্টিতে এই যে ছাত্রদের উপরে যে ক্রমাগত হামলা নির্যাতন নিপীড়ন লাঞ্ছিত করা এটা সমগ্র মানুষকে টাচ করেছে মানুষের সেন্সেশন তৈরি করেছে বিশেষ করে ধরেন একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সে

ভলান্টারি করতেছে সেখানে সে এবং মৃত্যুবরণ করছে এই ঘটনাগুলো কিন্তু মানুষকে কাজ করছে যে আন্দোলনে নামার জন্য এবং যখন দেখেছে যে এই ভাবে আপনার বিশেষ করে নির্বিচারে একটা শান্তিপূর্ণ মিছিলের সমাবেশে মানুষকে গুলি করা হচ্ছে প্লেন হেলিকপ্টার চেয়ে যেটা পাকিস্তান আমার হয় নাই সতেরো মার্চ যদি এই সৌরভ উদ্যানে যদি একটা বোম মারে যেত পাকিস্তানিরা তাহলে কি এই আপনার পরবর্তীতে মুক্তিযুদ্ধের কতটুকু সম্ভাবনা ছিল এই তো কবে হতে সামনে এলো কিন্তু সাতই মার্চ যদি এই ঘটনা ঘটতো কিংবা সাতই মার্চই যদি শেখ মজিবুর রহমান সাহেবকে গ্রেপ্তার করে নিয়ে যেত রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে তাহলে কতদিনের মুক্তিযুদ্ধ তো সংগ্রাম কতদূর যেত সেটা কোশ্চেনের বিষয় কিন্তু স্বাধীন দেশে গণতন্ত্রের পক্ষে কথা বলার জন্য আপনার নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য বৈষম্যের বিরুদ্ধে কথা বলার জন্য হেলিকপ্টার থেকে গুলি চালানো হয়েছে এবং শেষ পর্যন্ত শেখ হাসিনা কতটা ফেরোসাস হয়েছিলেন যে আসলে এটা ইমাজিন করার মতো না যে